আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেলের সংবাদ। আমি তানজিনা নুরি সিদ্দিকী। শুরুতেই বলছি সংবাদ শিরোনাম। ব্রিটেনে পালিত হচ্ছে ঈদ, ইস্ট লন্ডন মসজিদের নামাজের সময়সূচি নিয়ে বিভ্রান্তি। এদিকে বিশ্বের বিভিন্ন দেশের মতো রোববার ব্রিটেনেও পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয়েছে। দেশের অন্যান্য শহরের মতো ইস্ট লন্ডনের বাঙালি পাড়ার বড় বড় মসজিদে বেশ কয়েকটি ঈদের জামাত হয়েছে। ইস্ট লন্ডন মসজিদে ঈদের জামায়াতের সময়সূচি নিয়ে বিভ্রান্ত হয়েছেন শত শত মুসল্লি। এছাড়া ইস্ট লন্ডন মসজিদের একটি ঈদের জামায়াতে ভুল তাকবির নিয়েও সমালোচনা হচ্ছে। বিস্তারিত আসাদুজ্জামান শুভ'র রিপোর্টে, ক্যামেরায় ছিলেন মাসুম আহমেদ মুন্না।
Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak.
আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য রমজানের ঈদের খুশির পরেই এসেছে ত্যাগের ঈদ, ঈদুল আজহা। সেই ঈদের খুশি ছড়িয়ে পড়েছে ব্রিটেনের মুসলমানদের মধ্যে। সকাল শুরু হতেই লন্ডনের বাঙালি পাড়ার বিভিন্ন মসজিদে ঈদের নামাজ শুরু হয়ে যায় বরাবরের মতো এবারও।
কুরবানি দেশে হচ্ছে, আমরা এখানেও কুরবানি দিচ্ছি, তবে দেশে যেভাবে দেওয়া হয় ওইভাবে দিতে পারছি না।
আমরা ফিলিস্তিনের যারা মুসলমানরা আজকে এই অসহায় এই অবস্থায় রয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি।
সকাল 7:30 থেকে সকাল 11:30 পর্যন্ত বিভিন্ন মসজিদ এবং খোলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ঈদের জামাতগুলি। ইস্ট লন্ডন মসজিদ এবং ব্রিকলেন মসজিদে অনুষ্ঠিত হয় সবচেয়ে বড় জামাতগুলি। মুসলিম অধ্যুষিত দেশ না হয়েও ব্রিটেনে বসে নিরাপদে ঈদ উদযাপন করছেন সবাই।
আজকে আমরা ব্রিটেন মসজিদে 4টা জমাত অনুষ্ঠিত হয়েছে। আর প্রত্যেক জমাতে আমরা স্পেশালি গাজার লাগি এবং খ্রিস্টান লাগি বিশেষ দোয়া করা হয়েছে তারা লাগি।
বাংলাদেশের মতো বাচ্চারা এই বাড়ি থেকে ওই বাড়ি ছুটোছুটি করতে না পারলেও বাবা মায়ের সাথে সারাদিন সময় কাটাবে অতি আনন্দে, এই আশা শিশু কিশোরদের। বড়রাও যারা যতটুকু সম্ভব ঠিক সেইভাবে ছোটদের সাথে তালে তাল মিলিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে।
Eid Mubarak.
এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যারা বাইরে থাকি, দেশের বাইরে থাকি, আমরা যেন ওই প্র্যাকটিসটা চালু করতে পারি।
But the problem is in Bangladesh, you see the sacrifice, but in the UK, we don't see the sacrifice. But two of my sons, alhamdulillah, but they're very positive. They want to see what's going on here and there.
বাইরে আসার পরে ঈদের যে জিনিসটা সবচেয়ে বেশি মিস করি, দেশে থাকলে আমরা নামাজ পড়ার পরে সবাই কুরবানির জন্য ব্যস্ত হয়ে যায়। আমরা মেইনলি যে ছাগল বা গরু কাটতাম, এই জিনিসটা এখানে আসলে ওই ধরনের কোনো ওয়ে নাই।
লন্ডনে বাংলাদেশের হাই কমিশনার সাইদা মুনা তাসনিম ব্রিকলেন জামে মসজিদের ঈদের নামাজ শেষে প্রবাসীদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন।
আজকে পুরো মুসলিম উম্মাতে অনেক মুসলিম কষ্টে আছেন, বিশেষ করে গাজায় আমাদের প্যালেস্টাইনের ভাই বোনরা, ছোট ছোট শিশুরা তারা অত্যাচারিত আছে, তাদেরকে মারা হয়েছে।
তারা যে এই কোরবানি কত কষ্টে পালন করছেন, তাদের প্রতি সবার সহমর্মিতা আমি আশা করছি।
এদিকে ইস্ট লন্ডনে বাঙালি কমিউনিটির সবচেয়ে বড় মসজিদ ইস্ট লন্ডন মসজিদ এবং লন্ডন মুসলিম সেন্টারে ঈদের নামাজের সময়সূচি এবং নামাজে তাকবীরের ভুল নিয়ে কথা উঠেছে। এমনকি ঈদের নামাজের আগে নির্বাচনী ক্যাম্পেইন করা হয়েছে বলেও অভিযোগ করেছেন কেউ কেউ। এবার ইস্ট লন্ডন মসজিদে সর্বশেষ ঈদের জামাত হয় সকাল 10টায়, কিন্তু প্রতি বছর এই জামাত হয়ে থাকে সকাল 10:30টায়। এই নিয়ে বিভ্রান্তির কারণে অন্তত 5 শতাধিক মুসল্লি ইস্ট লন্ডন মসজিদের শেষ জামাত ধরতে পারেননি। তারা অন্য মসজিদে গিয়ে ঈদের নামাজ আদায় করেন।
এই বছর 10টার দিকে হয়েছে, এই জন্য অনেক মাসে মানুষের নামাজ পড়তে পারে নাই। অ্যাটলিস্ট 500 মানুষের 500 to 700 মানুষের নামাজ পড়তে পারে নাই। এইভাবে এইটা তা বহাল রাখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, আসিয়া নামাজ পড়তে পারে নাই।
এ বিষয়ে ইস্ট লন্ডনের মসজিদ এবং লন্ডন মুসলিম সেন্টারের চেয়ারম্যান আব্দুল হাই মুর্শেদ স্বীকার করেছেন তাকবীরে ভুল হওয়ার বিষয়টি। তবে জামাতের সময়সূচির পরিবর্তনের বিষয়টি বিভিন্নভাবে প্রচার করা হয়েছে বলেও জানান তিনি। আর নির্বাচনী ক্যাম্পেইন নয়, তবে ভোটার হওয়ার বিষয়ে সচেতন হওয়ার কথা বলা হয়েছে বলে তিনি চ্যানেল এসকে জানিয়েছেন। এদিকে আবার মাইল্যান্ড স্টেডিয়ামে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে খোলা প্রাঙ্গণে।
আমরা খোলা মাঠও করি ও কারণে যে আমরা ছোটবেলা দেশের যে একটা পরিচয় আছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা সুন্নাহ, এইটা আমরা তোমার এই মানে ইয়ে করতাম, ও কারণে আমরা খোলা মাঠও করি।
দশমবারের মতো অত্যন্ত আনন্দঘন পরিবেশে পশ্চিম লন্ডনের আইজলওয়ার্থ দিন সেন্টারের উদ্যোগে ঈদ ইন the park অনুষ্ঠিত হয় ওয়েস্ট লন্ডনের আইজলওয়ার্থ মেমোরিয়াল গ্রাউন্ডে। ঈদের নামাজ ছাড়াও এখানে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, খাবারের স্টল, দেশীয় খেলাধুলার আয়োজন ছিল। এখানে নামাজের ইমামতি করেন ইমাম ও ব্রডকাস্টার শায়খ আবু সাইদ আনসারি।
আমরা খুব গর্বিত যে আমরা আইজলওয়ার্থে, এই ওয়েস্ট লন্ডনে আইজলওয়ার্থ দিন সেন্টারের পক্ষ থেকে এভাবে একটা ঈদ জামায়াত আমরা করতে পেরেছি, ঈদ ইন the park করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি।
বাংলাদেশের মতো সরাসরি গরু খাসি কুরবানি দিতে না পারলেও স্লটার হাউসের মাধ্যমে কুরবানি দিচ্ছেন এখানকার মুসলিমরা। যে যার সাধ্যমতো পরিবার নিয়ে ঈদ করছেন খোলা মাঠে কিংবা মসজিদে নামাজ পড়ে। সারা বছর যেন আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য এরকমভাবেই মুসলিমরা সর্বোচ্চ চেষ্টা করে যায়, সেই আহ্বান থাকবে সবার প্রতি। Asaduzzaman Shubho, Channel S News, London.